আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ কিন্তু একটা ছোট্ট রেসিপি নিয়ে আমি আসলাম। তো কি রেসিপি আমরা দেখব সবাই। তো প্রতিদিনের মতোই আমি ফুল তুলতে এলাম, ফুল গাছে জল দিলাম, দিয়ে ফুল নিয়ে নিচে এলাম। তারপরে যে দেখতেই পাচ্ছ বাটা বাটি, মানে পাটার উপর থেকে আমি কিছু তুলছি, যে কোনো একটা ভর্তা হয়তো বোঝা যাচ্ছে দেখলে, তাই না? তো আমরা কি ভর্তা করলাম সাথে থাকো আর দেখতে থাকো। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, একটা পাতা ভর্তা। তো কি পাতা, সাথে থাকো আর দেখতে থাকো। চিংড়ি পাতা ভর্তা, লাউয়ের পাতা দিয়ে চিংড়ি পাতা আমি ভর্তা করব। তো কিভাবে করলাম দেখো, আমার কড়াই গরম হয়ে গেছে, আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, জিরাটা ফোড়ন হয়ে যাওয়ার পর এই যে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা একটু কিন্তু লাল হওয়ার পর আমি কিন্তু বেশ ভালো করে লাল করে ভেজে নেব। তো একদমই লাল হয়ে গেছে দেখতে পাচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি কিন্তু আবার পেঁয়াজটা বেশ বেরেস্তার মতো একটু কালার হবে, তারপর কিন্তু আমি দিয়ে দেব কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু একদমই ছোট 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 ছোট, মানে ভর্তা খাওয়ার চিংড়ি যেটা দেখতেই পাচ্ছ। আমি লবণ হলুদ মেখে আমি খুন্তিতে করে দিয়ে দিলাম, আর কিছু দিয়ে দিলাম। যেহেতু পাতা আমার অল্প আর মাছও অল্প দিলাম, এটা কিন্তু ভালো করেই আমি ভেজে নেব। ভালো করে ভাজার পর তারপরে এই যে আমার ভাজাটা একদমই ক্লিয়ারলি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আমি এবার তুলে নিচ্ছি। এবার তুলে নিয়ে আমি ভালো করে তুলে নিয়ে তারপর আমি এটার মধ্যেই কিন্তু আমি পাতাগুলি দিয়ে দেব। আমি এর ভিতর আর সামান্য একটু পরিমাণ তেল দিলাম, মানে পাতাটা সিদ্ধ হওয়ার মতো আর কি, সামান্য তেলই আমি কিন্তু দিলাম। দেওয়ার পর এই যে লাউয়ের পাতা আমি কুচিয়ে রেখেছি, এটা কিন্তু লাউয়ের পাতা, একদম জালি পাতাই কিন্তু। এটাকে এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো একটু লবণ। যেহেতু অল্প পাতা কিন্তু দেখা যাচ্ছে বেশি, সিদ্ধ হয়ে গেলে কিন্তু একদমই অল্প হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে একটু হলুদের গুঁড়ো। শাকে সবসময় একটু হলুদের গুঁড়া কম দিলেই ভালো হয়। তো এই যে একদমই সিদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়েই কিন্তু এটা সিদ্ধ করে নেব।
তো এবার এটাকে আমি দুটো মরিচ দিয়ে দিলাম এর মধ্যে। মরিচ দিয়ে তারপর আমি এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ করতে করতে আমি একটা কথা বলে নিচ্ছি, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। দেখো একদমই ভাজা ভাজা হয়ে গেছে, আমার শাকটা একদমই পারফেক্টলি হয়ে গেছে। এখন কিন্তু আমি শাকটাকে নামিয়ে আমি পাটার উপরে কিন্তু নিয়ে নিচ্ছি সরাসরি। দেখো একদমই পাটার উপর নিয়ে নিয়েছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এবার এর সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছের ভাজাটা দিয়ে আমি কিন্তু পাটায় বেটে নিচ্ছি। ভর্তা মানেই আমার কাছে কিন্তু পাটায় বেটে না করলে আমার কাছে ভালো লাগে না। তোমরা ইচ্ছা করলে ব্লেন্ডার জারে দিয়েও করতে পারো। তো আমি এটাকে ভালো করে বেটে নিচ্ছি। এই যে আমার একদমই বাটা কমপ্লিট হয়ে গেছে। আর ভর্তা মানেই কিন্তু আরেকটা জিনিস দিতে হবে, যেটা দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তার জন্য দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এর স্বাদ বেড়ে গেছে দ্বিগুণ। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি কিন্তু খাওয়ার পর কিন্তু ভিডিওটা আমি কিন্তু সবার সামনে শেয়ার করছি। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এভাবে করে খেয়ে দেখো, আসলে একটা দুর্দান্ত মজার রেসিপি। সব কিছু ফেলে কিন্তু এই ভর্তা দিয়েই ভাত খাবে। এটা কিন্তু একটা জিভে জল আসা রেসিপি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।